আজকের টপিক ঐকিক নিয়মের অঙ্কের দিন বের করার শর্টকাট টেকনিক, ক্লাস নাম্বার 8। প্রশ্ন, কোনো বাড়িতে 10 জন লোকের 30 দিনের খাবার আছে, ওই বাড়িতে দুইজন মেহমান আসলে ওই খাবারে তাদের কতদিন চলবে? এই প্রশ্নটি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষায় এসেছিল 2010 সালে। আমাদেরকে দ্বিতীয় দিন বের করতে হবে। আমরা জানি দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক গুণন প্রথম দিন ভাগ দ্বিতীয় লোক। দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক, প্রশ্নে প্রথম লোক দেওয়া আছে 10 জন, 10 নিচে আসলো গুণন প্রথম দিন। প্রশ্নে প্রথম দিন দেওয়া আছে 30 দিন, এই 30 নিচে আসলো ভাগ দ্বিতীয় লোক। প্রশ্নে দ্বিতীয় লোক দেওয়া নেই, আমাদেরকে দ্বিতীয় লোক বের করতে হবে। প্রশ্নে দেওয়া আছে ওই বাড়িতে দুইজন মেহমান আসলে, দুইজন মেহমান আসলে মেহমান সংখ্যা কি হবে? বেশি হবে বা লোক সংখ্যা বেশি হবে। বেশি হলে আমাদেরকে যোগ করতে হবে এই দুইজন মেহমান বা লোক প্রথম লোকের সাথে যোগ করতে হবে। প্রশ্নে প্রথম লোক দেওয়া আছে 10 জন, এই 10 জনের সাথে দুইজন মেহমান বা লোক যোগ করতে হবে। 10-এর সাথে 2 যোগ করলে হয় 12 জন। আমাদের দ্বিতীয় লোক হলো 12 জন। 12 নিচে আসলো, 12 30-এর ভিতর যায় না, আবার 10 12 ভিতর যায় না। তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি 2, 6 দুগুণ 12, 5 দুগুণ 10। 2 দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই 2 নেওয়া সঠিক হয়েছে। নিচের সংখ্যা থাকে 6, ওপরের সংখ্যা থাকে 5। 6 30-এর ভিতর যায় 5 বার, 5 6 30। ওপরের সংখ্যা থাকে 5 এবং 5, দুটি সংখ্যা গুণ করতে হবে। 5-এর সাথে 5 গুণ করলে হয় 5 5 25, সমান সমান 25 নিচে আসলো। আমাদের উত্তর 25 দিন।